এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই আপনি ক্লিক করছেন, আমার ভিডিওটি দেখতেছেন, তো অবশ্যই আপনি একজন কবিরাজ অথবা আপনি কবিরাজি শিখতে চাচ্ছেন, অথবা আপনি কোনো বিপদের মধ্যে আছেন, কোনো মুসিবতে আছেন। আপনি যদি কবিরাজ হয়ে থাকেন, তা আরো বড় কবিরাজ হতে চাচ্ছেন, তাহলে আমার এই কিতাবগুলো নিতে পারেন, কিতাবুল ফেরোয়ানা।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আমি দেখাচ্ছি, দেখেন কিতাবুল ফেরোয়ানা। বিশেষ করে আমার এই ভিডিওটি আপনার জন্য, যারা ক্লিক করে দেখতেছেন তার মানে আপনি কবিরাজ অথবা কবিরাজ হতে চাচ্ছেন। আপনি যদি কবিরাজ, বড় কবিরাজ হতে চান, তাহলে আমার এই কিতাবটি কিতাবুল ফেরোয়ানা, দেখেন এই কিতাবটি নিতে পারবেন। এটি হচ্ছে চন্দন কাঠ দ্বারা সমস্ত পৃষ্ঠাগুলো, মিশরি পুরাতন কিতাব, অনেক বড় কিতাব, দেখেন অনেক বড় কিতাব, মিশরি কিতাব। আপনি এই কিতাব দ্বারা যদি কাজ করেন, আপনি অনেক বড় কবিরাজ হয়ে যাবেন। সম্মানিত বন্ধুগণ, বিশেষ করে আজকের ভিডিওটি শুধু আপনার জন্যই। দেখেন 2 নম্বর, যারা কবিরাজি শিখতে চাচ্ছেন, আমার এই ভিডিওটি দেখতেছেন কবিরাজি শিখার জন্য, আমি তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন আপনারা আমার থেকে শয়তানের বাইবেল নিয়ে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে শয়তানের বাইবেল। এই যে শয়তানের বাইবেল নিয়ে আপনি কবিরাজি শুরু করে দেন, দেখবেন আপনি বড় কবিরাজ হয়ে যাবেন। আপনি শয়তানের বাইবেলটি নেন, এটা দিয়ে আমল করেন, অনেক বড় কবিরাজ হতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এটা পরীক্ষিত, এটা মন্ত্র শক্তি কিতাব ভরপুর। এই কিতাবটি নিয়ে আপনি সঠিকভাবে আমল করবেন, দেখবেন আপনি বড়
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
কবিরাজ হয়ে যাবেন। আপনি মুসিবতে আছেন, কোনো বিপদে আছেন, কোনো সমস্যায় রয়েছেন, আপনি কিতাব আমার ভিডিওটি দেখতেছেন আপনার সমস্যা থেকে সমাধান করার জন্য। আমি বলবো আপনার সমস্যা আপনি নিজেই করুন। আপনি ল্যাংটা লজ্জাতুন নেশা, এটা হলো মন্ত্র শক্তির কিতাব। এই কিতাবটি নিয়ে আপনি নিজের সমস্যা নিজেই সমাধান করুন। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি মন্ত্র শক্তির কিতাব, ল্যাংটা লজ্জাতুন নেশা আদি ও আসল 4 ভাষায় বিদ্যমান।
এই কিতাবটির মধ্যে হাজার হাজার মন্ত্র পাবেন আপনি। এই কিতাব থেকে আপনি আপনার বিপদ থেকে, মুসিবত থেকে উদ্ধার হতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আপনি যদি আরও পাওয়ারফুল কিতাব চান তাহলে দেখেন এই যে কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, আমার এই কিতাবটি নিতে পারবেন। যারা নতুন পুরাতন সকলেই আমার এই কিতাবটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই কিতাবটি সকলের জন্য। সম্মানিত বন্ধুগণ, আমি বারবার বলতেছি এই ভিডিওটি আপনার জন্য। আপনারা যারা দেখতে ক্লিক করেছেন আমার এই ভিডিওটি দেখার জন্য, অবশ্যই আপনি একজন কবিরাজ অথবা বড় কবিরাজ হতে চাচ্ছেন, অথবা কোনো মুসিবত বা মুশকিলে পড়েছেন, বিপদে পড়েছেন, তাহলে আপনারা এই কিতাবগুলো নিতে পারেন। নিয়ে নিজের সমাধান নিজেই দিতে পারবেন, নিজে বড় কবিরাজ হতে পারবেন, নিজেই কবিরাজি শিখতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।